ভিউয়ার্স, এই যে আমি একটা চিপস নিয়েছি, আপনারা যে কোনো চিপস নিতে পারেন। এখানে লেস আছে, ডিটোস আছে, কুরকুরে আছে, প্রিঙ্গলস আছে, যে কোনো চিপস আপনারা এখানে নিয়ে নিতে পারেন। তো এই যে প্রথমে আমি এই চিপসটা দিয়ে দেখাচ্ছি। জাস্ট এইটুকু কেটে ফেলতে হবে। পাচ্ছেন আপনারা চিপস। এখানে প্রথমে আমি দিয়ে নিচ্ছি, যে যে পরিমাণ ঝাল খেতে চান সেরকমটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কিছু শসা, এটা আপনারা আপনাদের চুজ মতো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। ব্যাস, এই কর্ন আপনারা চাইলে যে না দিতে চাচ্ছেন না তাহলে স্কিপ করতে পারেন। উল্টা হয়ে গেছে, ওই পাশে হলে ভালো হতো, তাই না? ভিউয়ার্স, তো সবশেষে দিয়ে দিচ্ছি আমি যে গার্লিক সসটা বানিয়েছি সেই সস, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিচ্ছি এই মেয়োনিজ, আপনি এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা, হচ্ছে লেবু, লেবুটা একটু চিপে দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল, যদি কারো ইচ্ছা হয় দিতে পারেন, আর যদি কারো ইচ্ছা না হয় না দিলেও চলবে। এই ভাইরাল চিপসটা আছে, এটা আপনাদের কাছে খেতে, এটা হচ্ছে আমি এই দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল এই চিপ মিক্সটা। ভিউয়ার্স, আপনারা চাইলে এই যে এভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এভাবেও এটাকে সার্ভ করতে পারেন, অথবা আপনারা কোনো ওয়ান টাইম ইউজের যদি প্লেট আর এ থাকে কোনো ব্যাপারই না। আমি এখানে একটু ঢেলে আপনাদের সুবিধার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। করতে পারি বাইরের খাবারটা স্কিপ করে আমরা এটা চাইলেই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারি। বাচ্চারা কিন্তু একদম চেটে পুটে খাবে। তাহলে আমি একটু প্রথমেই খেয়ে দেখি কেমন হয়েছে। এটা বানানো এতটাই সহজ, মেহেজাদ মেহেজাদের পছন্দ মতো বানিয়ে খাবে। তাহলে চলুন আমরা, মেহেজাদ কোন চিপসটা দিয়ে বানিয়ে খাবে তুমি?
আমি লেজ দিয়ে বানিয়ে খাবো।
ওকে,
সো লেজ আগে নিব, কাটবো। আমি মরিচ বেশি খেতে পারি না, তাই হালকা মরিচ, হালকা ক্যাপসিকাম, হালকা ক্যাপসিকাম, কিছু চিকেন, কিছু অনিয়ন্স এবং সস। এটা বার্গার সস, আমার নিজের রেসিপি। এবং শেষে মেয়ো। এবার মিক্স মিক্স মিক্স। আচ্ছা, so guys, change of plan, আমি হালকা একটু চাট মশলা দিব। এটা যার যার ইচ্ছা মতো দিবেন। আমার চাট মশলাটা হালকা ভালো লাগে, তাই আমি ফার্স্টে খেয়াল করি। এবার মিক্স মিক্স মিক্স।